কোটা আন্দোলনের কারণে রাস্তাঘাট বন্ধ। আমরা আছি আজকে সায়েন্স ল্যাব থেকে। দেখেন। এই যে কি অবস্থা, পুরো রাস্তাঘাট বন্ধ। সব রোডঘাট বন্ধ হয়ে গেছে একদম। খুব বাজে অবস্থা, সব বন্ধ হয়ে গেছে। সায়েন্স ল্যাবের এই অবস্থা, গাড়ি ঘোড়া সব বন্ধ, সব সাইড থেকে সকল কিছু বন্ধ কোটা আন্দোলনের কারণে। এই যে সায়েন্স ল্যাবের এই অবস্থা, শাহবাগের রোডটাও বন্ধ, সায়েন্স ল্যাব বন্ধ, মানুষের খুব ভোগান্তি হচ্ছে এই কোটা আন্দোলনের কারণে। এর মধ্যে অনেকে খেলাধুলাও করতেছে। এই অবস্থা, কোটা আন্দোলনের অবস্থা। আজকের কোটা আন্দোলনের কারণে রোডঘাট সব বন্ধ হয়ে গেছে। আসলে এটার একটা সমাধান হওয়া উচিত। এই অবস্থা, সব বন্ধ হয়ে গেছে। এই অবস্থা, সায়েন্স ল্যাবে এখানে আর গাড়ি ঘোড়া চলছে না, সব বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে দেখুন আপনারা অবস্থা, কি অবস্থা, কোটা আন্দোলনের কারণে সবকিছু বন্ধ হয়ে গেছে। জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।